আজকে আমি আরেকটি গান শোনাবো তোমাদেরকে, আর তোমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে এটা কোন ফিল্মের গান এবং কোন অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস এই ফিল্মে ছিল, সেটাও কিন্তু কমেন্টের মধ্যে আমায় বলতে হবে। দেখি তোমরা বলতে পারো কি না। একটা কথা বলবো যদি রাখো, কি তোমার মনেও আমার ছবি আঁকো। হুম হুম একটা কথা বলবো যদি রাখো, আচ্ছা তোমার মনেও আমার ছবি আঁকো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নের ওই সাথে রং দিয়ে ছবি আঁকবো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো। একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো। না দূরে কোথাও যাই দুজনে মিলে, এমনি জাগে যে ভয় পথ হারিয়ে গেলে। হুম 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 চলো না দূরে কোথাও যাই দুজনে মিলে, এমনি জাগে যে ভয় পথ হারিয়ে গেলে। তবুও যদি গো চাও আজ হারাতে রাজি, ও আমি তো আছি পাশে তোমার কাছাকাছি। এই কথা মন জানালো, বন্ধু দু হাত বাড়ালো। এই কথা মন জানালো, বন্ধু দু হাত বাড়ালো। আজ নতুন দিনের আলো, বন্ধু তোমায় চেনালো। ভুলবো না এই দিনটাকে, লিখে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো।
একটা কথা বলবো ভেবেছিলাম। আচ্ছা, কি কথা? নেই তো মনে, ইস ভুলে গেলাম। বারে এত যে কথা তোমায় আমি জানাবো ভাবি, কিছু তো বলা হলো, কিছু থাক না বাকি। এভাবে যেন হাসি দেখি তোমারই মুখে, তুমিও সুখী জানি আজ আমারই সুখে। ওই হাসি কিছু জানালো, জীবনটাকে চেনালো, আজ সবই লাগছে ভালো, স্বপ্ন চিঠি পাঠালো। চিরদিন প্রিয় বন্ধুকে মনে রাখবো, পাশে থাকবো, পাশে থাকবো, মনে রাখবো, মনে রাখবো। একটা কথা বলবো যদি রাখো। হুম হুম বলি। তোমার মনেও আমার ছবি আঁকো। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নেরই রং ছড়াতে ছবি আঁকো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো।